আসসালামু আলাইকুম my dear students, আজকে আমরা ফাংশনের কোন একটা ফাংশন এক এক কিনা এবং সেটা সার্বিক কিনা সেটা প্রমাণ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ এই ম্যাথে। সো আমরা দেখতে পাচ্ছি যে আমাদেরকে দুইটা সেট দেওয়া আছে, একটা হচ্ছে এ সেট এবং একটা হচ্ছে বি সেট। প্রথম সেটটা হচ্ছে ডোমেন সেট, পরেরটা হচ্ছে কোডোমেন সেট। আমাদের একটা ফাংশন দিছে এফ সাচ that F হচ্ছে এ এর সাথে বি কে রিলেট করে। তার মানে প্রথম যে সেটটা এটা হচ্ছে ডোমেন সেট, পরের সেটটাকে আমরা বলি কোডোমেন সেট। রেঞ্জ সেটটা কিন্তু এটা হচ্ছে কোডোমেন সেট। আর আমাদের ফাংশনটা কিন্তু বলে দিছে x minus three divided by two x plus one. প্রথমে আমরা প্রমাণ করবো ফাংশনটা এক এক কিনা। এক এক প্রমাণ করার জন্য আমরা প্রথমে f of a equal to f of b ধরে নিব এবং শেষে যদি আমরা প্রমাণ করতে পারি এ ইকুয়াল টু বি, তখনই আমি বলতে পারবো যে যেহেতু f of a equal to f of b এবং এ ইকুয়াল টু বি, সুতরাং ফাংশনটি এক এক। কিন্তু যদি f of a equal to f of b হতো ঠিকই, কিন্তু a not equal to b হতো, তাহলে আমরা ফাংশনটাকে এক এক বলতাম না। সো আমরা সেটাই করব। আমরা এ এবং বি নামক দুইটা সংখ্যা ধরে নিছি যারা হচ্ছে এই ডোমেন সেটের সদস্য, এবং এ এর কন্ডিশন হচ্ছে এ সব বাস্তব সংখ্যা হতে পারে কিন্তু মাইনাস হাফ হতে পারে না, বিও সেম। ওকে, সো এখন আমরা এখানে এক্স এর জায়গায় এ বসাবো, আবার এখানে এক্স এর জায়গায় বিও বসাবো। সো এই যে এ বসাইছি একবার, আবার বিও বসাইছি, হ্যাঁ দুইটাই বসাই দিছি। তো দুইটাই বসাই দিয়ে এই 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 দুইটা জিনিসকে আমরা এই যে এখানে বসাই দিছি। বসাই দিয়ে একটু ক্যালকুলেশন করছি, এ মাইনাস থ্রির সাথে টু বি প্লাস ওয়ান আর টু এ মাইনাস ওয়ানের সাথে বি মাইনাস থ্রি গুণ করছি। তারপরে ভাই সবগুলা পদের সাথে এটার সাথে এটা গুণ করো, এটার সাথে এটা গুণ করো, গুণ করে এইসব জিনিস পাবা তুমি। একটু কাটাছেড়া করো, করলে দেখবা যে seven a equal to seven b হইছে, দুই পাশ থেকে সেভেন কাটলে এ ইকুয়াল টু বি হইছে। তার মানে আমরা শুরু করেছিলাম f of a equal to f of b দিয়ে, আমরা শেষ করলাম এ ইকুয়াল টু বি দিয়ে। এটাই কিন্তু প্রমাণ করে যে আমাদের ফাংশনটা এক এক। তো এখন আমরা এরপরে করব সার্বিক ফাংশন। তার আগে এই পেজটার পুরোটা একটু হোলিস্টিক ভার্সন তুমি একটু দেখে নাও। তো এখন আমরা হচ্ছে সার্বিক ফাংশন কিনা এটা প্রমাণ করব। সার্বিক প্রমাণ করার জন্য তোমাকে দেখাতে হবে যে কোডোমেন যে সেট, সেই সেট আর রেঞ্জ সেট দুইটা হচ্ছে পরস্পর সমান। কোডোমেন সেট আর রেঞ্জ সেট পরস্পর সমান। কোডোমেন সেট বলতে আমাদের বি সেটটাকে বোঝায়, এই যে এই সেটটা, এটা হচ্ছে কোডোমেন সেট। আর রেঞ্জ সেট বলতে বোঝায়, দেখো মূল যেই ফাংশন সেই ফাংশনে এক্স হচ্ছে ডোমেন, আর এখানে এফ অফ এক্স হচ্ছে ইকুয়াল টু আমরা ওয়াই ধরে নিব। তার মানে এফ অফ এক্স বা ওয়াই যেটাই বলো, ওয়াই হচ্ছে এখানে রেঞ্জ বা এফ অফ এক্স হচ্ছে এখানে রেঞ্জ। আমরা যদি সামহাউ ওয়াই এর কন্ডিশন বের করতে পারি, ওয়াই এর কন্ডিশন বের করতে পারি এবং যদি দেখি সেই কন্ডিশনটা তোমার এই বি এর সাথে মিলে যায়, তখন আমরা বলবো যে তারা হচ্ছে সার্বিক ফাংশন। সো আমরা ওয়াই ইকুয়াল টু এই যে ফাংশন ইকুয়াল টু ওয়াই ধরে নিছি, এবার ওয়াই এর সাথে টু এক্স প্লাস ওয়ান গুণ করছি, তারপরে টু এক্স ওয়াই আর এখান থেকে পাবো ওয়াই, আর এখান থেকে যা আছে তাই। তারপরে দুই পাশে এক্স, এই যে two x two x y এক পাশে নিয়ে আসবা, এই এক্স কে এই পাশে নিয়ে আসবা, আর ওয়াই রে ওইদিকে সাপ্লাই দিয়ে দিবা। তারপরে এক্স কমন নিব আমরা, এক্স কমন নিলে আমরা পাই ওয়ান মাইনাস ওয়াই, এক্স কে এদিকে সাপ্লাই দিয়ে দিব, এই লাইন দুটোর দরকার নেই। তাহলে আমি কি বললাম যে ওয়াই এর কন্ডিশন বের করতে, তাই না? সো ওয়াই এর কন্ডিশন বের করার কথা আমি বললাম তোমাকে, নিশ্চয়ই মনে আছে, একটু আগে বললাম যে ওয়াই এর কন্ডিশন কত সেটা বের করো। সো এখানে তুমি খেয়াল করো ওয়াই এর মান সবকিছু হতে পারে, কিন্তু এই যে ওয়ান মাইনাস টু ওয়াই এটা কি কখনো জিরো হতে পারে? জিরো হতে পারে না, আমরা জানি নিচে শূন্য হওয়া যাবে না। তো এখান থেকে আমরা বলতে পারি যে one can not be equal to two y, অথবা আমরা বলতে পারি y can not be equal to half. হ্যাঁ, ওয়েল আমি কি কিছু একটা মিস করতেছি? সেটা হচ্ছে যে আমরা এখানে দেখতে পাচ্ছি যে ওয়াই এর মানটা আসলে হাফ হতে পারে না, হাফ ছাড়া যে কোনো মান হতে পারে। সো ওয়াই হতে পারে তোমার যে কোনো বাস্তব সংখ্যা এক্সেপ্ট হাফ, হাফ হতে পারে না, তাই না? কারণ হাফ হইলে কিন্তু এটা জিরো হয়ে যায় নিচে। সো আমরা দেখতে পাচ্ছি যে আমাদেরকে যে বি দিয়ে দিছে সেই বিতে কিন্তু আমরা আর যে কোনো কিছু, বি হচ্ছে যে কোনো কিছু হতে পারে, কিন্তু মাইনাস হাফ হতে পারে না। এখানে কিন্তু মাইনাস হাফ আছে, প্লাস হাফ না কিন্তু। আর আমরা পাইছি প্লাস হাফ, তাহলে কি দুইটা কি মিল হয়েছে? এক কিন্তু হয় নাই, কোডোমেন সেট কিন্তু আর রেঞ্জ সেট এক হয় নাই। সুতরাং আমরা বলবো যে এফ ফাংশনটি সার্বিক নয়, এটা আমরা বলে দিব যেটা সার্বিক নয়। এই হচ্ছে আজকের প্রশ্নের উত্তর। সো আমরা একটা হোলিস্টিক পিকচার দেখার চেষ্টা করতেছি এখন। সো ভিডিওটা এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।